জান্নাতে যাদের নেতৃত্বে আমরা যুবকরা থাকবো, আমাদের যুবকদের জান্নাতের সর্দার হবে ইমাম হাসান, ইমাম হুসাইন। এদেরকে জান্নাতের সর্দার বলেছেন। আর একটা হাদিসের মধ্যে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাসান হুসাইন হচ্ছে জান্নাতের দুটি ফুলের নাম, দুনিয়াবি কোনো ফুল নয়, জান্নাতের দুটি ফুলের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। 6 মাসের ব্যবধান। সাহাবায়ে কেরাম আসি দেখলেন, আমার রসুল একবার ইমাম হাসানকে কোলে নিচ্ছেন, ইমাম হাসানের একেবারে মাথা থেকে পা পর্যন্ত সুগন্ধি নিচ্ছে চুমু দিয়ে দিয়ে। আরেকবার ইমাম হুসাইনকে নিচ্ছেন, ইমাম হুসাইনের মাথা থেকে পা পর্যন্ত সুগন্ধি নিচ্ছে চুমু দিয়ে দিয়ে। এভাবে একবার হুসাইনকে, একবার হাসানকে সুগন্ধি নিচ্ছে, নিঃশ্বাস নিচ্ছে প্রাণ ভরে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এভাবে নাতিকে কেউ আদর করতে তো আমরা জীবনে দেখি নাই, এটা কেমন আদর? বলে যে, সাহাবীরা শোনো, ইমাম হাসান, ইমাম হুসাইন, এই হাসান হুসাইন হচ্ছে জান্নাতের দুখানা ফুল। এই দুখানা ফুলের এদের গা থেকে যখন আমি সুঘ্রাণ নিই, আমি জান্নাতের ফুলের সুঘ্রাণ পাই। জোরে বলি না সুবহানাল্লাহ।